মুক্ত আকাশে মুক্ত পাখি মেলছে ডানা, দেখো কত সুন্দর। তো পাখি না, এগুলো হচ্ছে কবুতর। তো কবুতরকে পাখি বলে কিনা জানি না। তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এই যে দেখো ছোট্ট একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো সকালের নাস্তা আজকে এই দেখো হালুয়া ভাজি আর হচ্ছে পরোটা এনেছে হচ্ছে দোকান থেকে। তো তারপর দেখো আমি হচ্ছে ব্রাশ করে নিচ্ছি, তাই বলে ভেবো না যে আমি খেয়ে ব্রাশ করছি আর কি। তো হচ্ছে শিবা ওর বাবা খেয়েছে, আর আমি হচ্ছে আজকে বৃহস্পতিবার লক্ষ্মী ব্রত আছে, তারপরে ঘট বসিয়ে তারপরে হচ্ছে খাবো। তো এদিকে দেখো পূজা করতে নিয়েছিলাম, তো দাঁত ব্রাশ করেছি, স্নান করেছি, তারপর পূজা করতে নিয়েছি। আর এদিকেও যে ভ্যান একটা দেখতে পাচ্ছ, এই যে একটা ভ্যান, ভ্যান গাড়ি, এই যে কত সব জিনিসপাতি এনেছে কাচের সব। তো এই ভাইটা হচ্ছে বলছে আমাকে জোর করে বলছে যে দিদি আপনাকে নিতেই হবে। তো এই যে কাপ পিসের সেট এই যে দেখো দিয়ে গেল, আর হচ্ছে এই যে হটপটটা দিয়ে গেল। তো হটপটটা আমার প্রয়োজন আসলে দিয়েছে, তো কী করব দিয়ে গেল, জোর করতে জোর করলাম তো মানলো না, তো ঠিক আছে রেখে দিলাম। তো তারপর দেখো পুজো টুজো হয়ে গেছে আমার এদিকে। তো এখন হচ্ছে রান্না করব। রান্না বলতে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে, ডালও সোমবার ডালও হয়ে গেছে। তো ডালটা এখন আমি সম্বার দিব যে, তো এই যে দেখো তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছিলাম এই যে আমি। তো যে হটপটটা কিন্তু আমার আসলে ভালো লেগেছে, তো হটপটটা কাজও লাগবে এখন শীতের দিন, ভাতগুলো ভাত রান্না করে রেখে দেওয়া যাবে আর কি, গরম থাকবে, আবার রুটি করে রেখে দেওয়া যাবে। আর এই যে কাপগুলো আমার খুব পছন্দ হয়েছে, কালারগুলো পছন্দ হয়েছে। তো যাই হোক রেখে দিলাম, দেখি তারপরে কি করা যায়। আর এদিকে রান্না কাছে যাব এখন। তো তারপরে যে ডাল হচ্ছে, যে দেখো ডালটা সম্বাদ দিয়েছি, আজকে রান্না করেছি হলো মটরের ডাল, কারণ মুসুরের ডাল হচ্ছে নেই। আর মুসুরের ডাল আমি এখন আনতে বলবো না, কারণ আমি হচ্ছে বাসায় চলে যাব, বাবার বাড়িতে যাব শনিবারে, আমি আর শিবা। তো এই একদিন দুদিনের জন্য ডাল এনে ঘরে রাখার দরকার নেই, তো এই জন্যই হলো আমি ওই ডালই রান্না করেছি, মটরের ডাল। তো এই দেখো ডিম ভাজা করছি শিবার জন্য, কই মাছ রান্না করবো ও তো খাবে না। আর এই যে দেখো জীবনে ফার্স্ট প্রথম এই যে আজকে হচ্ছে মনে হচ্ছে যে ডিমটা মানে ভাঙলো না, কি সুন্দর একদম পাটিসাপটার মতো জড়িয়ে গেল, এত ভালো লাগছে কি বলবো, আমার কাছে থেকে ডিম ভাঙলো না। তো তারপরে যে কই মাছগুলো ভেজে নিচ্ছি, আজকে হচ্ছে কই মাছ আর মিষ্টি কুমড়া দিয়ে রান্না করব। আর মিষ্টি কুমড়া দিয়ে মানে যে কোনো মাছ রান্না করো না কেন এত ভালো লাগে কি বলবো আমি। মানে আগে আমি ভাবতাম যে শুধু মনে হয় যে চিংড়ি মাছই শুধু একমাত্র আছে যে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করলে ভালো লাগে, কিন্তু আসলে তা না। তো আজকে আমি রান্না করেছি হলো এই যে কই মাছ দিয়ে, এত সুন্দর হয়েছিল, মজা হয়েছিল, আমি কি বলবো তোমাদের। তোমরা একবার রান্না করে খেয়ে দেখো না। আর শুধু কই মাছ দিয়ে কেন, যে কোনো মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখো। আমি কিন্তু এর আগে একবার রুই মাছ দিয়ে রান্না করেছিলাম, সেটা কিন্তু খেতে খুবই দুর্দান্ত মজা হয়েছিল। তো যাই হোক, আবার ইলিশ মাছের মাথা দিয়ে যদি ঘন্ট করা হয়, এটাও কিন্তু খুবই একটা মজার খাবার হয়। তো যাই হোক রান্না করছি, এই যে ভালো করে তেলের ভিতর ভেজে নিলাম আর কি। তো এখন হচ্ছে আমি মশলাগুলো অ্যাড করে দেব। তো মশলা বলতে হচ্ছে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদা আর হচ্ছে জিরা বাটা, একটু ধনিয়া বাটা দেবো আর কি। তো মশলাগুলো দিয়ে তারপরে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব, ভাজা ভাজা করে নিতে হবে, কারণ হচ্ছে মশলাগুলো কাঁচা থাকলে কিন্তু গন্ধ করে তরকারিটা মজা হয় না। আর একটু ফুলকপি রাখা ছিল, তো সেটা দিয়ে দিয়েছি ফুলকপিগুলো। তো ভাবলাম যে রান্না করতে আজকে দেরি হয়ে যাবে, তা না আজকে রান্না হচ্ছে একটার ভিতরেই আমার রান্না হয়ে গেছে। কারণ হচ্ছে আমি পূজার ফাঁকে পুজোর আগেই হচ্ছে আমি ডালটা বসিয়ে দিয়েছিলাম, ডালটা সিদ্ধ হওয়ার পরে আবার ভাতটা বসিয়ে দিয়েছি। তো পুজোর ফাঁকে আমি ভাতটা রান্না করে নিয়েছি, আর পুজোর পরে ডালটা সম্বাদ দিয়ে নিয়েছি। তো তারপর একটু বেগুন ভাজা করেছি, মাছ ভাজা করেছি, এই যে, আর হচ্ছে তরকারিটা রান্না করলাম। তো মাছগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম, তারপরে পরিমাণ মতো ঝোল দিয়ে দেবো। তো দেখো এসেছি এই যে এখানে কাজ করতে, এখানে বলতে টেবিলটা একটু গুছিয়ে নিলাম। আর কি গোছাবো, বই পুস্তক সবই আছে, তো এখন আর কিছু হাত দেবো না। তো বাসার থেকে আসে আসে তারপরে হচ্ছে বাসা থেকে এসে এগুলো সব কমপ্লিট করে নেবো আর কি, বই পুস্তক সব কিছু। তো আমি নিজেকে নিয়ে খুব চিন্তিত আছি, সেটা হলো যে আমার মুখে স্পট পড়ছে, এটা নিয়ে আমি চিন্তিত আছি খুবই, কী আর বলবো তোমাদের। আর যেগুলো এখানেই রেখে দেবো এখনকার জন্য, আর হচ্ছে শোকেসের ভিতরে তুলবো না, পরে এসে যা করার করব। তো দেখো ধুলো পড়েছে, এগুলো হচ্ছে একটু আমি সব মুছে দিচ্ছি ভালো করে। তো তারপর দেখো ঝোলটা হয়ে গেছে, ফুটছে, আর একটু ফুটবে, তারপরে হচ্ছে নামিয়ে দেবো ঝোলটা। একটা আলু দিয়ে দিয়েছি, যে শুধু মিষ্টি কুমড়া একদম কেমন লাগে, তো একটু আলু দিয়ে দিয়েছি। আর দেখো ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি, অনেক সুন্দর হয়েছিল ঝোলটা খেতে। তো এখন হচ্ছে রান্নাবাড়ি সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। তো হচ্ছে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, তো ঘরটা ঝাড়ু দিলেই হচ্ছে কাজটা শেষ। তো বিকালের কাজও শেষ, বিকালে শুধু থাকবে হচ্ছে কাপড় চোপড় বাইরে আছে সেগুলো একটু তুলে রাখবো। তো তারপরে দেখো আমি আর শিবা মিলে যাচ্ছিলাম একটু মার্কেটে, একটু যেতে হবে, আমার নুপুরটা হচ্ছে ছিঁড়ে গেছে, তো যেহেতু বাসায় যাব তো নুপুরটা হচ্ছে একটু সেরে নিয়ে আসি। আর শিবাকে একটু ঘড়ি কিনে দেবো, ওর অনেক ঘড়ি কিনে দিই, এখনও কিন্তু ওর ঘড়ি আছে, ও ঘড়ি পরে না, না পরে পরে ঘড়ি একদম ডাউন করে ফেলে, নষ্ট করে ফেলে, কী আর বলবো তোমাদের। তো তারপরে হচ্ছে ঘড়ি কিনে দেবো ওকে একটা, তো এই জন্যে যাচ্ছিলাম। তো এখানে স্বর্ণকারের দোকানে এসেছি, ওই যে আমার নুপুরটা সারতে। তো ওই দাদা হচ্ছে নুপুরটা সারছে, এই যে জ্বালায় দেবো আর কি নুপুরটা। তো আমি শিবা বসেছিলাম, এই যে শিবা মুখ ভেসকাচ্ছে, ও পছন্দ করে না আর কি মানে ভিডিওতে আসা। তো তারপর দেখো ঘড়ির দোকানে এসেছি, অনেক ঘড়ি, শুধু এখানে যে দেখাচ্ছি এখানে যে দেখাচ্ছি শুধু এগুলোই না, আরও ঘড়ি আছে, অনেক ঘড়ি। তো এখানে হচ্ছে চশমা আছে, তো তারপরে একজোড়া, সরি এক জোড়া নয়, একটা চশমা নেওয়া হলো। তো একটা চশমা নিলাম আর হচ্ছে ঘড়িও নিয়েছি।
তো নিয়ে তারপর মা ছেলে মিলে এই যে দেখো মিশুকে উঠে পড়েছি বাসায় আসার জন্য। তো বাসায় আসতেছি। তো এটা হচ্ছে দেখতে পাচ্ছ, অনেকবারই তোমাদেরকে ভিডিওতে দেখাই আমি এই জায়গাটা। এটা হলো আমার বাসার সামনে প্রায়, এই যে এটা হচ্ছে চটপটির একটা বাজার আর কি, সবাই এসে এখানে চটপটি খায়। তো তারপরে এসেছি ওই যে টেলার্স দিদির কাছে, জামাগুলো বানাতে দিয়ে গেছিলাম, তো দেখি হয়নি। তো আমাকে কালকে সকালে নাকি দিবে, বলছে যে দিদি আপনি এখন যান, আমি সকালে নিয়ে যাব আপনার বাসাতে আটটার দিকে। তারপরে যে রেখে আসলাম। উনি আবার একটা ছোট বাচ্চা আছে, কাজ করে সারতে পারেন আর কি। তো বাসায় এসে গেছি, এসে দেখো যে আমার ভাগ্নির জন্য পায়জামা কিনেছি, আমার ছোটো বোন টাকা দিয়েছিল, তো ওর জন্য তিনটা পায়জামা নিয়ে নিলাম। এখানে একটু ভালো ভালো জিনিসই পাওয়া যায় এই জন্য আর কি। তো যাই হোক বন্ধুরা, সারাদিনের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যা কিছু কাজকর্ম করেছি হালকা পাতলা তোমাদের সাথে শেয়ার করেছি, তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকে ভালোবাসা দিয়ে একটু সাপোর্ট করো বন্ধুরা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আর দেখো দুটো পা পশু কিনেছি, সবাইকে জানাচ্ছি শুভরাত্রি, টাটা।